হ্যাঁ ভাই, এগুলি কি
এই যে ভাই দেখতেছেন, এগুলো হচ্ছে টাকা, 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 টাকা সিনিমিনি করতেছে না, সিনিমিনি করাবো কিভাবে টাকা নিয়ে সিনিমিনি করতে হয় ভাই?
টাকা কি সিনিমিনি করতেছে নাকি ভাই? আজকে কি ভিডিওতে টাকা দিয়ে দিবেন নাকি ভাই?
একদম সবাই দিয়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে ভাই।
কি শর্ত থাকবে ভাই?
এই টাকার কাজ, এই এই টাকাই করতে হলে আপনাকে কাজ জানতে হবে। কাজ ভাই কি কাজ জানতে হবে?
কি কাজ জানতে হবে?
আপনি যে কোনো হাতের কাজ জানেন। আমি Mizan mobile repair training centre, আমরা মোবাইল সার্ভিসিং শিখাই। আপনাদেরকে বলবো আমাদের এখানে এসে আপনারা মোবাইল সার্ভিসিং যে কোনো mobile ভাই, যে কোনো mobile.
যে কোনো মোবাইলে কাজ শিখতে পারবে।
আরেকটা জিনিস হচ্ছে আমি আপনাকে বলি যে মানুষ পোলা পাইন ফ্রি ফায়ার পাবজি কত নেশায় থাকে ভাই, দিন শেষে নেশা হয়েছে এটা ভাই।
জি জি,
এই যে দেখছেন, এই নেশার চেয়ে আর বড় কোনো নেশা নেই।
দিন শেষে এটা এটা থাকলে সব হবে নাকি?
এই নেশার কাছে পাবজি শেষ, ফ্রি ফায়ার শেষ। তা আমি বলবো আসেন, কেরিয়ার করেন, ইনকাম করেন, নেশায় রক্ত হন, টাকার নেশায়।
একদম,
তো সবসময় বলি যে আমরা সব ফোনের কাজ শিখি। আপনি যদি দেখেন, দেখেন আমার এখানে একটা সফটওয়্যার ক্লাস চলতেছে, যে আমার এখানে কিন্তু জি আমার এখানে কোন ফোনটা আমার দেশে আছে এটা নাই, মানে এই যে এমআই, স্যামসাং, হাওয়াই, অপ্পো, ভিভো, মানে আপনি যেটা চাচ্ছেন সেটাই আছে এখানে।
মানে মোবাইলের যে সফটওয়্যারের কাজটা ভাই, এগুলি তো এই যে ইয়া শাওমি নাকি, এটা কি সফটওয়্যার ক্লাস চলতেছে?
আপাতত মানে ক্লাস না, এটা হচ্ছে ওনাদের এখন হচ্ছে ওনাদের ক্লাসটা কোনো কারণে আরেকটু ভালো বুঝতে চায় স্যারের কাছে, মানে পার্সোনাল, এটা প্র্যাকটিসও না, এটা প্র্যাকটিসও না, ধরেন এটা প্র্যাকটিসের বাইরে তারা একটু বুঝতে চাইতেছে ভালো করে যে স্যার আমি জিনিসটা বুঝি নাই, তাদের তাদেরকে এখানে স্যার আলাদাভাবে তাদেরকে বুঝাই দিচ্ছে যাতে পরিপূর্ণ।
মানে এটা হলো প্র্যাকটিস রুম আর কি। মানে এখন কি যে এরকম এই ফোনগুলি রানিং ফোন দিয়ে ফ্ল্যাশ মারা দেখাই দিবে, এই যে
জি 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 আমার এখানে কিন্তু মানে সে বুঝবে কি, এটা কিন্তু শুধু এখন আমার স্যার মারতেছে ব্যাপারটা এরকম না, এটা কিন্তু স্টুডেন্ট নিজেরা মারতেছে, তার নিজের হাতে যখন সে করতেছে তখন কিন্তু সে বুঝে ফেলতেছে যে আমি কাজটা করতে পারছি।
মানে স্টুডেন্টরা মারে, এটা হবে সফটওয়্যার।
এটা সফটওয়্যার ক্লাসটা এই জায়গায় তাদেরকে চলতেছে। আমাদের কিন্তু ক্লাসটা হচ্ছে মাল্টিমিডিয়া ক্লাসরুম, একদম ডিজিটাল, একদম ডিজিটাল, এক মানে ক্লাসরুম মানে ক্লাসরুম ভাই।
একদম যদি ঘরের কোনায় থাকে তাও দেখতে পারবে।
দেখেন আমি কিন্তু হাজিরা খাতা লয়ে বই, মানে আমার প্রত্যেকটা জিনিস আপনাকে ক্লাস বাধ্যতামূলক, প্র্যাকটিস বাধ্যতামূলক, কে কতক্ষণ সময় দিছে সব নোট থাকে ভাই।
হাজিরা খাতা নিয়ে বসে আছেন, সব নোট থাকবে,
মানে আমার এখানে আপনাকে আসলে যদি আপনার ইচ্ছা থাকে আপনি এটা নিতে পারবেন। এই যে এটা দেখাচ্ছি না, এটা ইনকাম করার সুযোগ আপনার কাছে আছে।
এই টাকা নিতে পারবে।
আমরা এই কথাটা বারবার বলি যে বেকার মুক্ত বাংলাদেশ, বেকার মুক্ত বাংলাদেশ।
জি জি
মিজান মোবাইল রিপেয়ার কিন্তু ভাই বাংলা বেকার মুক্ত বাংলাদেশ করার জন্য আমরা কিন্তু আগায় আসছি।
জি জি,
আমরা একা তো আগাইতে পারবো না, এই বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ করতে হলে সবাই সম্মিলিত প্রচেষ্টা লাগবে।
বেকার দূর করতে হবে, যে কোনো কাজ শিখুক বেকার করে।
বেকার দূর যে কোনো কাজ শিখুক ভাই। আমি ভাই যখন আপনি আমার কাছে এই কাজ মোবাইলে কাজ শিখতে আসছেন, আমরা এখন একটা কথা বলি বেসিক টু অ্যাডভান্স। ভাই আমার এই কাজ যখন উনি আমার কাছে আসছে উনি বেসিক অ্যাডভান্স বোঝে না, উনি আমার কাছে উনি উনি বোঝে না ভাই।
বেসিক কি অ্যাডভান্স কি জানে না, যার জানে মোবাইলে কাজ শিখবে।
আমরা এটা প্রচলিত করছি, আমরা এটা প্রচলন করছি, আমরা বেসিক অ্যাডভান্স।
জি,
আমরা বলবো যে উনি আমার কাছে মোবাইলের কাজ শিখতে আসছে, এই মোবাইলের কাজ, এটার হার্ডওয়্যার হোক সফটওয়্যার হোক যে কোনো সমস্যা হোক, আমরা ওনাকে মোবাইলের পরিপূর্ণ সমাধান করে দিব।
যে কোনো ফোনের।
যে কোনো ফোনের, যে কোনো ফোনের মানে পরিপূর্ণ সমাধান পাবে। বেসিক অ্যাডভান্স বলতে কিছু নাই, ফোনের কাজ শিখতে আসছে
তো হাসান ভাই, এই জায়গায় তো মনে হইতেছে চৌষট্টি জেলার লোক থাকতেছে নাকি ভাই?
ভাই। চৌষট্টি নাই বলবো আটষট্টি জেলার লোক আছে।
আবার ইয়া তিনজন নাকি? চাঁদপুর আছে, চাঁদপুর আছে, বরিশালের ওই যে পিছনে আছে নাকি? আছে একদম কুমিল্লার, একদম এই যে টিচার সহ একদম কুমিল্লাদের স্যারেরা যে বলতেছে মাত্র দুই মাসে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, আসলে কি ওইভাবে কাজ শিখাইতেছে? দুই মাস পর টাকা ইনকাম হবে? কয় টাকা?
একজন কইছে এক লাখ, কেউ কইছে পঞ্চাশ, কেউ কয় বিশ হাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন জুয়েল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি সব নতুন মুখ নাকি ভাই?
সব নতুন, সব নতুন, একদম নতুন, দেখেন না একটা চেহারা আগে দেখেন,
একদম নতুন ব্যাচ, কেউ পুরান নাই ভাই। আবার অন্য ব্যাচের লোক এনে সিট ফিল আপ করছেন না তো?
দেখেন তো ভাই।
দেখেন ভাই, আমি তো দেখি না কেউ, সবই তো নতুন দেখতেছে, আমি নিজেও দেখি না এগুলি। আচ্ছা, এনাদের মতন বিভিন্ন জেলা পর্যায় থেকে যদি সরাসরি মিজান মোবাইল ট্রেনিং সেন্টারে আসতে চায়, কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে একটু বলে দিবেন,
জি জি, সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন রেলগেটের পাশে বিক্রম প্লাজার চারতলায়। আপনি সেক্ষেত্রে যাত্রাবাড়ি হয়ে আসতে পারবেন, গুলিস্তান হয়ে আসতে পারবেন, পদ্মা সেতু হয়েও আসতে পারবেন, ওদিকে চিটাগং রোড হয়ে আসতে পারবেন, মানে একদম সহজ।
একদম সহজ যেটা আর কি।
মানে বিক্রম প্লাজা চতুর্থতলা, জুরাইন বিক্রম প্লাজা চারতলায়।
আচ্ছা, যারা বাইসে আসতে পারবে না তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে
যারা আসতে পারবে না এটা তো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমাদের সাথে সরাসরি ফোনে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
ভাই? সব সময় পাবে তো, নাকি যে সকালে ফোন দিল আর নাই, আবার বিকালে যায় নাই?
জি সব সময় পাবে। না না না, আমরা বলি যে আপনারা একটা নির্দিষ্ট একটা জিনিস, আপনি যে সবসময় যেটা বল অবশ্যই হ্যাঁ, মানে একটা নির্দিষ্ট ধরেন রাত্র বারোটা একটা এর মধ্যে, মানে আপনি যদি তিনটা চারটা বাজে, হ্যাঁ বারোটার মধ্যে যে কোনো সময় ইনশাআল্লাহ আমাদেরকে পাবেন।
আচ্ছা, ওই টাইমটাই জানতে চাচ্ছি। হ্যাঁ, মানে সকাল আটটা থেকে রাত বারোটার ভিতরে ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবে নাকি?
জি জি
আচ্ছা, আর এই যে কোচিং যারা করতে আসতেছে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আসতেছে, তো তারা মূলত এই কোচিংটা কতদিনে কমপ্লিট করে দিবেন আর কি?
জি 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 আমাদের এটা হচ্ছে দুই মাসের কোর্স। আমরা দুই মাসে তাদেরকে মোবাইলের সমস্ত যে হার্ডওয়্যার এবং সফটওয়্যার, জি জি ষাট দিনের, জি জি হ্যাঁ ষাট দিনের কোর্স।
ষাট দিন, সোজা কথা। দুই মাস কইতে গেলে বাচ্চারা ভয় পায় নাকি?
আর এই ষাট দিনে আমরা তাদেরকে মোবাইলের মানে হার্ডওয়্যার সফটওয়্যার সব যাবতীয় বিষয়গুলো আমরা শিখাবো।
মানে সোজা কথা, একটা মোবাইলের যা কাজ আছে সব শিখাই দিবেন।
একটা mobile, হ্যাঁ যা যত ধরনের কাজ বুঝি না, মানে আমার কথা হচ্ছে একটা mobile যে সমস্যা, যে কোনো সমস্যাই হইতে পারে, যে কোনো সমস্যার কারণে ফোনটা নষ্ট হইতে পারে, মানে যাবতীয় সমস্যার সমাধানটা সে পাবে ইনশাল্লাহ।
হার্ডওয়্যার সফটওয়্যার বুঝি না ভাই, এত ইংলিশ বোঝা যায় না একদম।
জি
আচ্ছা, এই দুই মাসের ভিতরে আপনারা কত টাকা নিতেছেন ওনাদের থেকে?
দুই মাসের মধ্যে আমি যদি বলি আমরা মাত্র বিশ হাজার টাকা সার্ভিস চার্জের মাধ্যমে তাদেরকে এটা আমরা এই করতেছি। মানে আমি কত টাকা এটা করছি না, এটা হচ্ছে সার্ভিস চার্জ, যেহেতু সে আমার ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করবে, সে আমার বিভিন্ন সুযোগ সুবিধাগুলো নেবে, বিশ হাজার টাকা সার্ভিস চার্জ আর দুই হাজার টাকা অ্যাডমিশন।
আচ্ছা, আর থাকা খাওয়ার ব্যাপারটা একটু বলে দিবেন আমাদের।
থাকার জন্য হচ্ছে মানে এত ঢাকা শহরের মতো জনবহুল একটা জায়গায় আমরা মাত্র বারোশো টাকা নিচ্ছি থাকার জন্য, আর খাবারের জন্য একশো চল্লিশ টাকা পার ডে।
আচ্ছা, তো ভাই এই জায়গায় তো অলরেডি মনে হইতেছে চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্ট হবে, আবার ওই সাইডেও একটা রুম দেখতে পাচ্ছি।
জি জি না আমার
ভাই, এই চল্লিশ পঞ্চাশ জন রে আপনারা কিভাবে এত দক্ষভাবে এতগুলা লোক একবারে কিভাবে ম্যানেজ করেন?
ভাই হ্যাঁ আমার এখানে হচ্ছে যেমন উনি আমার কাছে কাজ শিখতে আসছে, একজন টেকনিশিয়ান যে সকল ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করে, মানে একজন দক্ষ টেকনিশিয়ান।
জি জি,
আমরা কিন্তু তাদের এই যে যেমন আমার এখানে যে জিনিসগুলো, হ্যাঁ মানে এই জিনিসগুলো, এটা কিন্তু ক্লাসরুম, এখানে হ্যাঁ ওনার সবকিছু প্রয়োজন নাই, কিন্তু আমার যখন প্র্যাকটিস রুমে দেখবেন আপনি ঠিক পাশে যেটা বললেন যে আমার ওই পাশে একটা অপশন আছে, এই পাশে কিন্তু তারা কিন্তু এখান থেকে যখন সুইচ করবে ক্লাসটা শেষে, তখন কিন্তু তারা এই জায়গায় ঠিক প্র্যাকটিস করতে পারবে।
মানে এগুলি আপনাদের আর এগুলি ওনাদের, এটা হবে ক্লাসরুম। জি জি,
একজন দক্ষ টেকনিশিয়ান যে সকল ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করে, ঠিক আছে, ঠিক জি জি এটা প্র্যাকটিস রুম একজন একদম মানে এখানে আপনার সমস্ত কিছু কাজ।
এই যে এটা হবে প্র্যাকটিস রুম নাকি? এই যে দেখেন, এই ভাই ক্লাসরুমের থেকে প্র্যাকটিস রুমে তো অনেক ইয়া যন্ত্রপাতি দেখি আমি,
জি অবশ্যই অবশ্যই প্র্যাকটিস রুম, কারণ এটা হচ্ছে ভাই হাতে কলমের কাজ, ঠিক আছে?
হাতে কলমের কাজ থাকতেছে। এখন
এটা হাতে কলমের কাজ, এটা একদম হাতের প্র্যাকটিক্যাল শিক্ষা।
ভাই প্র্যাকটিস রুমেও টিচার থাকতেছে
সেক্ষেত্রে হ্যাঁ, প্র্যাকটিস রুমে টিচার থাকতেছে আমাদের হচ্ছে, কারণ ওনার তো ওই প্রশ্নটা যেখানে উনি করতে পারেন এখানে এসে তৈরি হইতে পারে।
যে স্যার আমি এটা বুঝি নাই, বা স্যার আমার এটা কিভাবে।
হ্যাঁ, এটা আমি বা আমি স্যার তখন এই প্রশ্নটা আমার মাথায় আসে না স্যার, এটা হলে কি হইতে পারে, সেক্ষেত্রে সে কাকে প্রশ্ন করবে?
জি জি, এরকম এলইডি স্ক্রিন ভাই, আমি তো ওই রুম থেকে এই রুমে কি লেখা সব দেখতে পাচ্ছি।
ভাই আমার একদম আমার এখানে আপনি যদি দেখান, মানে আমার কিন্তু একদম আমার যখন আমার এখানে যারা শিক্ষার্থীরা তারা দেখবে কিন্তু কার্বন, এই রুমটা ওই রুমটা কিন্তু সেম, কিন্তু এটা প্র্যাকটিস গ্রাউন্ড, ওইটা হচ্ছে আমার ক্লাসরুম, ঠিক আছে?
ওটা হবে ক্লাসরুম নাকি?
এটা ক্লাসরুম, এখান থেকে ক্লাস
ক্লাসরুমে সবসময় ওই রকম টিচার একদম লাইন দিয়ে থাকবে, এক একজন এক একটা স্পেশালিস্ট নাকি?
না না সব সময় যে এরকম আমার যে একাধিক ট্রেনার আছে বা আমার এখানে হচ্ছে আমরা যেটা বলি যে আপনি যার ভাষাটা বুঝবেন, যার ক্লাসটা আপনি ভালো করে বুঝবেন।
জি জি।
আমরা কিন্তু পার্সোনালি তারা যদি চায় যে আমাদের কোনো ট্রেনারের সাথে একটা ক্লাস বোঝে নাই, সে স্যারের সাথে স্যার একটু সময় দেন আমাকে, আমরা কিন্তু তাকে সেই সময়টাও দিই। মানে আমরা চাই সে যদি পরিপূর্ণ শিক্ষাটা পায়, পরিপূর্ণ বুঝটা যাতে সে এখান থেকে নিতে পারে।
দোকান দিবে, দোকান দিলে তো ভাই অনেক মাল সামানা বিক্রি করতে হয়, এগুলি কোথা থেকে আনবে?
এই যে ভাই আমি একটা একটা যেমন বললাম, একদম ক্ষুদ্র থেকে বৃহৎ যা যা প্রয়োজন হয় একজনকে উদ্যোক্তা হওয়ার জন্য, একটা দোকান সাজানোর জন্য আর একটা প্রতিষ্ঠান সাজানো, আমি দোকান বলবো না, আমার প্রত্যেকটা স্টুডেন্ট একটা প্রতিষ্ঠানের ওনার হবে ভাই।
একদম
একটা প্রতিষ্ঠান সাজানোর জন্য তাদের যে সকল অ্যাডভাইস আমাদের কাছে পরামর্শ আমাদের সাহায্য সহযোগিতা লাগবে, আমরা তো তাদেরকে দিবই। পাশাপাশি যারা এখান থেকে যাওয়ার পরে নিজে কিছু মানে নিজে কোনো হয়তো পরিচিত ই নাই এই সেক্টরে, তার পরিচিত কেউ নাই, সে হয়তো শিখতে আসছে, আমরা কিন্তু তাদেরকে ভালো করে কাজ শেখার পরে কাজ দেওয়ার মানে প্রতিশ্রুতি রাখতেছি ভাই। আর আরেকটা জিনিস হচ্ছে ভাই, যখন আপনি আমার কাছে এই কাজ মোবাইলে কাজ শিখতে আসছেন, আমরা এখন একটা কথা বলি বেসিক টু অ্যাডভান্স। ভাই আমার এই কাজ যখন উনি আমার কাছে আসছে উনি বেসিক অ্যাডভান্স বোঝে না, উনি আমার কাছে উনি উনি বোঝে না ভাই।
বেসিক কি অ্যাডভান্স কি জানে না, জাস্ট জানে মোবাইলে কাজ শিখবে।
আমরা এটা প্রচলিত করছি, আমরা এটা প্রচলন করছি, আমরা বেসিক অ্যাডভান্স।
জি,
আমরা বলবো যে উনি আমার কাছে মোবাইলের কাজ শিখতে আসছে, এই মোবাইলের কাজ, এটার হার্ডওয়্যার হোক সফটওয়্যার হোক যে কোনো সমস্যা হোক, আমরা ওনাকে মোবাইলের পরিপূর্ণ সমাধান করতে, যে কোনো ফোনের যে কোনো ফোনের মানে পরিপূর্ণ সমাধান পাবে।
যে কোনো ফোনের।
বেসিক অ্যাডভান্স বলতে কিছু নাই, ফোনের কাজ শিখতে আসছে
তো হাসান ভাই এই জায়গায় তো মনে হইতেছে চৌষট্টি জেলার লোক থাকতেছে নাকি ভাই?
ভাই। চৌষট্টি নাই বলবো আটষট্টি জেলার লোক আছে, আপনি খালি জিজ্ঞেস করে দেখেন, আপনি জিজ্ঞেস করেন।
আটষট্টি জেলার লোক থাকে। সিলেটের কেউ আছেন? সিলেট নাই। আহ ব্রাহ্মণবাড়িয়া তিনজন নাকি? আচ্ছা, চাঁদপুর আছে? চাঁদপুর আছে। বরিশালের ওই যে পিছনে আছে নাকি? রংপুরের কেউ আছে? আচ্ছা, কুমিল্লার কেউ আছে? একদম কুমিল্লার একদম এই যে টিচার সহ একদম কুমিল্লার পায়ে গেছি নাকি? আচ্ছা, টাঙ্গাইল, আচ্ছা ইয়া ময়মনসিংহ কেউ আছে? তো ভাই এই জায়গায় মোটামুটি জেলা তো ভাই চৌষট্টিটা বলতে পারবো না, চৌষট্টি জেলারই কম বেশি লোক আছে আর কি।
হ্যাঁ, মানে আমি বলি যে আমরা কিন্তু সমগ্র বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, Mizan mobile repair training centre সমগ্র বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে।